হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। Welcome my YouTube channel Anita Vlog. তো সব থেকে প্রথমে আমি একটা দাদাকে সরি বলবো, কারণ আজকের দিনে মানে বাবা কালারাইয়ের পুজো সত্তর গ্রামে। তো আজকে আমাকে মানে ওই গ্রামে গিয়ে ব্লগ ভিডিওর জন্যে একটা রিকোয়েস্ট ছিল বলতে পারো। তো আমাকে যেহেতু পুরো ডিটেলসলি দেওয়া হয়েছিল, পুরো অ্যাড্রেস দেওয়া হয়েছিল, কিন্তু দাদা সরি আমি যেতে পারলাম না, আমার পক্ষে পসিবল হলো না, তার জন্য সরি বলছি তোমাকে। কিন্তু আমি আজকে ব্লগ ভিডিও নিয়ে আসছি, এমন কিছু না যে আমি ব্লগ করবো না, আজকে ব্লগ করছি। আজকে আমি সত্তর গ্রামে যেতে পারছি না, কিন্তু অন্য কোনো একটা গ্রামে যাচ্ছি। যারা আমার চ্যানেলে প্রথম এসছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এখন আমি রেডি হয়নি, এখন টাইম হচ্ছে তোমার 6:30। তো চলো আমি রেডি হয়ে আসছি, আর কোথায় যাচ্ছি সেটা নিয়ে ব্লগটা তোমরা দেখতে থাকো। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো আমি রেডি হয়ে আসছি। তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। দেখো জিন্স পরেছি আর একটা শর্ট কুর্তি পরেছি, যেহেতু প্রচুর গরম আর ওইখানে অনেক ভিড় ভাড় হবে যেহেতু, তো আর বেশি গরম লাগবে, তো তার জন্য আমি একটু সুতির একটা কুর্তি পরে নিলাম। তো চলো এবারে যাওয়া যাক, এখন বাজে 7:15। তো চলো আমি তো একদম ফুললি রেডি। তো আমার ভিডিও তোমরা দেখতে থাকো, স্কিপ করো না ভিডিও, আর এনজয় করো। চলো ব্যাগটা নিতে ভুলে গেছি, ব্যাগটা নিয়ে নিই, যেহেতু কোনো কিছু কেনাকাটা যদি করি তাহলে এই ব্যাগের মধ্যে রাখবো। এটা হচ্ছে আমার ব্যাগ। তো চলো যাওয়া যাক এইবারে। তো ফাইনালি আমরা বেরিয়ে গেছি, এখন রাস্তায় আছি, তো সঙ্গে থাকো।
তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে কালীবাড়ি, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে কালীবাড়ি। এটা দক্ষিণখণ্ড গ্রাম, এটা অন্ডাল উখড়ার মাঝে আছে গ্রামটা। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছ, এই রাস্তাটাতে একটু যেতে হবে মন্দিরের কাছে। তো চলো যাই, দেখে আসি। আমি তো ফার্স্ট টাইম এখানে এসেছি, আমি তো কখনো আসিনি এই মেলাটা, আমি কখনো দেখিনি, আমি ফার্স্ট টাইম এলাম। তো সেরকম কিছু ভিড় দেখতে পাচ্ছি না, খুব ফাঁকা ফাঁকা মেলাটাই আছে। এখন টাইম সেরকম হয়নি, এখন তোমার বাজছে 8টা। তো হতে পারে এখন টাইম হয়নি তাই হয়তো ভিড়টা বেশি হয়নি, এখন ফাঁকা আছে। তো চলো যাক, মন্দিরের ভেতরে যাওয়া যাক, দেখা যাক, বাবার দর্শন করা যাক ভেতরে গিয়ে। তো চলো ভিডিও সঙ্গে থেকো, ভিডিও স্কিপ করো না, এটা আমি আগেও বলেছি এখনও বলছি, তোমরা একটু প্লিজ সাপোর্ট করো আমাকে। এখানে সব ভক্তরা বসে আছে, তো দেখতে পাচ্ছ সেরকম কিছু ভিড় নেই। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে বাবার মেন মন্দির, বাবা ধর্মরাজের মন্দির। আর এই সাইডে যে দেখতে পাচ্ছ এখানে কীর্তন হচ্ছে, অনেক কিছু মানে বাবার নিয়ে বলা হচ্ছিল, এখানে অনেক ঘটনা বলা হচ্ছিল। তো চলো তোমাদেরকে ভেতরে নিয়ে যাব, তার আগে একবার চারপাশটা তোমাদেরকে দেখিয়ে দিই কেমন সাজিয়েছে আর কেমন ভিড় হয়েছে। তো তোমরা ভিডিও দেখতে থাকো। এই যে এটা হচ্ছে চড়ক, এটা দর্শন করে নাও তোমরা ভিডিওর মাধ্যমে। দেখো সব ভক্তরা এখানে বসে আছে উপোস করে। তো চলো মন্দিরের ভেতরে যাব। দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এত ভিড় যে বলার নেই। সব বাবা দর্শন করার জন্য সব দাঁড়িয়ে আছে। এই দেখো এইদিকে কীর্তন হচ্ছিল, বাবা নিয়ে অনেক কিছু ঘটনা বলা হচ্ছিল এখানে। তো চলো তোমাদেরকে বাবা দর্শনটা করিয়ে দিই, আর আমিও দর্শন করব যেহেতু এত দূর থেকে এসেছি। দেখতে পাচ্ছ সব শুনছে, ঘটনা শুনছে। তো চলো এটা দেখো, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে বাবা ধর্মরাজের মন্দির। সব বাবা দর্শন করার জন্য দাঁড়িয়ে আছে লাইনে। এখানে মানে লাইন দিয়ে তোমাকে দর্শন করতে হবে। তো ভিড় দেখতেই পাচ্ছ কত ভিড় আছে। আমি একটু ওয়েট করছি, দেখা যাক কতক্ষণে দর্শন করা হয়। কিন্তু সব কাকিমারা বলছিল, আমি জিজ্ঞাসা করলাম, বলছে না তোমাকে লাইন দাঁড়াতে হবে, সব এক এক করে দেখবে তারপরে লাইন পাবে। তো তার জন্য অনেক মানে টাইম লেগে যাবে যেহেতু, তো তার জন্যে ভাবলাম যে এতক্ষণ দাঁড়ানো পসিবল না, কারণ বাড়ি যেতে হবে, এত দূর থেকে এসেছি, অনেক রাত হয়ে যাবে। তাই দর্শন তোমরা এখান থেকেই করে নাও। বাবার মন্দিরের ভেতরে তো ঢুকতে পারছি না যেহেতু এত ভিড়, তো তার জন্যে তোমাদেরকে বলছি এখান থেকে দর্শন করে নাও, যেহেতু বাবার মন্দিরে চলে এসেছি, এখান থেকে দর্শন করলে বাবা আশীর্বাদ করে দেবে।
गाड़ी तो सब थी। पहले ये झूला में कौन कौन झूलता था कमेंट करिए। ये तो झूला में कोई झूला है तो
খুব ছোট মেলাটা, এমন কিছু মেলা বসেনি এখানে, আমি ফার্স্ট টাইম এসেছি।
তো কাছে তো ব্যস্ত। এই লাইটটার জন্য
চল কিছু খাই। তো চলো, এখানে কুলফিওয়ালা আছে, তো কুলফিওয়ালার কাছে যাই একটু কুলফি খাই, গরম লাগছিল বলে কুলফি খাবো। তো এই কুলফিওয়ালা মুম্বাই কাটিং ফ্রুট কুলফি। তো চলো এর কুলফি টেস্ট করে দেখি কেমন লাগছে। আমার বান্ধবী তো টেস্ট করছে, এবারে ওকে বললাম যে আমাকে একটু খাইয়ে দে, তো ও আমাকে খাওয়াচ্ছে, দেখতেই পারছো। আর কেমনই লাগছিল যে আমার মনে হচ্ছে চাউমিন খাচ্ছি, এমন ফিল হচ্ছিলো সে টাইমে, তার জন্যে হাসাহাসি করছিলাম আমরা।
তো কুলফি খাওয়ানোর পর এবারে আমরা খাবো জুস। তো এবারে চলে এসেছি জুসের দোকানে। কি জুস দোকানের নাম হচ্ছে দাদা ভাই জুস সেন্টার। তো এখানে অনেক রকমের জুস ছিল, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো সব এক এক করে নাম দেওয়া আছে এখানে। কিন্তু এবারে দেখে খুবই লোভ লাগছিল, মনে হচ্ছিল সবগুলোই টেস্ট করা যাক, বাট দেখি কি কি আছে এখানে। এখানে আছে orange juice, mango juice, লিচু জুস, স্ট্রবেরি জুস, পুদিনা জুস, I mean আনারস জুস, লেবু পানি, মশলা জল, কোল্ড কফিও পাওয়া যাচ্ছিল। তো চলো এবারে টেস্ট করে দেখি কেমন লাগছে।
कैसा है टेस्ट? তুই কি নিলি?
এখানে 40 টাকা করে কানেরগুলো পাওয়া যাচ্ছিল, ভাবলাম নেব দেখি একটু। তো সেরকম আমার কানেরগুলো পছন্দ হলো না, আমার ভালো লাগলো না, জাস্ট দেখাই হলো, আর কিছু নেওয়া হলো না এখানের মধ্যে। তো চলো একটু আগে যেয়ে দেখি কি পাওয়া যায়, পছন্দ যদি হয় তো নিশ্চয়ই নেব। এখানে বেশি তো সেরকম কিছু বসেনি, ছোটোখাটো এক দুটো দোকান ছিল, তো এখানে তো নেবার মতন কিছু ছিল না, তবুও দেখলাম কিন্তু সেরকম কিছু নেই। তো চলো একটু আগে যাব, আগে যেয়ে দেখি কিছু পছন্দ মতন জিনিস পাওয়া যায় কি না। এই তো চলে এসেছি বাদাম কাকুর কাছে। আমার বাদাম খেতে খুব ভালো লাগে, তাই আমি বাদাম নিতে চলে এলাম। ভাবলাম বাদাম নিই আর বাড়িতে নিয়ে যাব, যেহেতু আমার দিদা এসেছে, তো দিদা বাড়িতে আছে, তো ভাবলাম বাদাম নিয়ে যাই, দিদারও খুব পছন্দ। তো চলো বাদাম নিয়ে নিই, বাদাম নেওয়ার পর দেখা যাক। এই তো সামনে একটা ব্যাগের দোকান দেখতে পেয়েছি, তো চলো সামনে যাওয়া যাক, দেখা যাক কেমন কত ভালো ভালো ব্যাগ পাওয়া যাচ্ছে, কোন ব্যাগটা আমার পছন্দ হচ্ছে, তো দেখি চলো। এই ব্যাগগুলো মোবাইল রাখার জন্য পারফেক্ট, বাট এগুলো বাচ্চাদের জন্য ঠিক আছে। এই রেড কালার ব্যাগটা আমার বান্ধবীর পছন্দ আছে বলছিল, তো চলো দেখি আমি এখন একটা ব্যাগ পছন্দ করি, ও পছন্দ করে নিয়েছে, আমি ব্যাগ পছন্দ করে নিই। এই দেখো হোয়াইট কালার ব্যাগটা আমার পছন্দ, রেড কালার ব্যাগটা পছন্দ, আমরা দুজনে মিলে দুটো ব্যাগ নিয়ে নিয়েছি, 100 টাকা করে নিয়েছি।
ওই ক্লিপগুলো একটা ফোন कहीं मत रख दीजिएगा।
এইখানে ব্রেসলেটগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর। এখানে অনেক কিছু জিনিস ছিল, অনেক ভালোই লাগছিল। আর বেশি প্রাইসও ছিল না, খুব কম প্রাইস ছিল। তো আমি এখান থেকে ব্রেসলেটগুলো দেখছি, আমার বান্ধবী দেখছে, ওরও পছন্দ হচ্ছে, আমারও পছন্দ হচ্ছে, তো এই ব্রেসলেটগুলোই নিচ্ছি। তো ফাইনালি আমরা ব্রেসলেট সিলেক্ট করে নিয়েছি। তো এই ব্রেসলেটগুলো দেখো পরে দেখেও নিয়েছি, ভালো লাগছে। এই ব্রেসলেটগুলো সব নিচ্ছি। তো প্যাকিং হয়ে গেছে আমাদের। তো চলো এবারে আগে গিয়ে দেখি। এখানে হচ্ছে ট্যাটু। তো যাদের ট্যাটু করতে পছন্দ তারা ট্যাটু করতে পারো। মেলাতে ট্যাটু বসেছিল, আমারও খুব ইচ্ছা আছে, অনেক ভালো ভালো ডিজাইন ছিল, বাট আমার খুব ভয় লাগে, আমার সাহস নেই ট্যাটু করানোর। তাই শুধু যখনই কেউ ট্যাটু করে তখন আমি দেখার জন্য চলে যাই যে কীভাবে ট্যাটুটা করছে, তাদের কতটা কষ্ট হচ্ছে না ভালো লাগছে সেটা ফিল করার জন্য যাই। তো চলো, দেখতেই পারছো কত সুন্দর সুন্দর ট্যাটুর ডিজাইন রয়েছে, প্রচুর ভিড়।
চল চল,
এই দিক থেকে আয়, এই দিক থেকে। আংটিগুলো দারুণ লাগছে।
এই হাটগুলো দেখলি? देख देख देख। फोन का ही मत फेंकिएगा ना तो आपको उठा के फेंक दें। Love you.
Love you too. ভালো লাগছে কিন্তু, দারুণ।
দেখো আমাকে ভিজিয়ে দিচ্ছে প্রিন্সদা।
সামনে একটা কানের দোকান রয়েছে, তো ওইখানে গিয়ে দেখা যাক কেমন কি পাওয়া যাচ্ছে। তো ওয়াও, দারুণ দারুণ ইয়াররিংসগুলো দারুণ, কিন্তু খুব ভালো ভালো। এখানে মালাগুলো খুব সুন্দর, কিন্তু এইখানে প্রাইস ফিক্স আছে, কিছু কম হবে না, কিছু বেশি হবে না। এখানে দেখতে পাচ্ছ 150 টাকা করে কানেরগুলো, এইদিকে 100 টাকা করে, সব কিছু লেখা আছে। আর এই সাইডে এইগুলো 150 টাকা করে, আর মানে সব কিছু দাম লিখে দিয়েছে উপরে, আর কিছু কম বেশি কিছু করা যাবে না, ফিক্স রেট। তো আমি এখান থেকে কিছু নিতে পারছি না। তো চলে এসেছি পপকর্ন দোকানে। তো আমার পপকর্ন নিয়ে নেবার আছে, পপকর্ন খেতে খুব ভালোবাসি, তাই আমি পপকর্ন নিয়ে নিয়েছি। এই দেখো আমার জন্য একটা পকেট নিয়ে নিয়েছি, আর আমার বান্ধবীর জন্য একটা পকেট তৈরি হচ্ছে, ওরও জন্য এক পকেট নেবো। এমন নয় যে আমি নেবো ও নেবে না, এটা হতে পারে না। তো আমরা দুজনে দুটো পকেট নিয়ে নিয়েছি। তো চলো এবারে যাওয়া যাক। এবার আমার ফুচকা খাবার ইচ্ছে আছে, তো আমি এবারে ফুচকা খাবো। এবারে দেখা যাক ফুচকার দোকান কোথায় আছে।
এই তো পেয়ে গেছি ফুচকাওয়ালাকে, ফুচকাওয়ালা কাকু। তো চলো ফুচকা খাবো, এবারে ফুচকা খেয়ে দেখি কেমন টেস্ট আছে। এই তো ফুচকা খাওয়া স্টার্ট করে দিয়েছি, বাট তেঁতুলের জলটা একটু ভালো লাগলো না, তাই আমি বেশি ফুচকা খাইনি। 10 টাকা খেয়ে ছেড়ে দিয়েছি, সেরকম টেস্ট পেলাম না, তাই আমার মুখটাই খারাপ হয়ে গেল। ভাবলাম বেকার খেলাম, খেয়ে কিছু লাভ নেই। তো আমার বান্ধবী জিজ্ঞাসা করছিলো যে কেমন টেস্ট আছে, বাট আমি ওকে কাকুটার সামনেই বলে দিয়েছি বাজে টেস্ট, ভালো লাগেনি আমার। প্রচুর ভিড় রাস্তার মাঝে, দেখতেই পারছো এত জাম লেগে গেছে যে গাড়ি পাস করানো অনেক প্রবলেম হচ্ছিল। দেখতে পাচ্ছ অনেক অনেক জাম লেগে গেছে। তো প্রচুর গরমও করছিল, প্রচুর ভিড়। আমার তো মনে হয় মেলা যেখানে হচ্ছে সেখানে এত ভিড় নেই যত এই রাস্তার মাঝে এত জাম করে দিয়েছে। তো চলো কষ্ট মষ্ট করে বেরোতেই হচ্ছে, না বেরোলে কিন্তু হবে না, বাড়ি যাব যেহেতু টাইম হয়ে গেছে অনেক, রাত 10টা বেজে গেছে, তো বাড়ি যেতে হবে। তো যারা আমার ভিডিও দেখছো তাদেরকে আবার একবার বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা, লাভ you all.